পাণ্ডা, বিশেষ করে জায়ান্ট পাণ্ডা, তাদের আরামপ্রিয় প্রকৃতি এবং আকর্ষণীয় চেহারার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়। এই প্রাণীটি তাদের কালো সাদা রঙের জন্য বিশ্ববিখ্যাত, তেমনি তার খাদ্যাভ্যাস এবং আচরণও অত্যন্ত কৌতূহলজনক। আজকের ভিডিওতে আমরা পাণ্ডা সম্পর্কে দশটি অজানা তথ্য শেয়ার করব। এক, পাণ্ডার খাবারের প্রধান উৎস। পাণ্ডার খাদ্য তালিকা নিরানব্বই পার্সেন্ট বাঁশ। তারা প্রতিদিন বারো থেকে আটত্রিশ কেজি বাঁশ খায়, যদিও বাঁশে খুব বেশি পুষ্টি নেই। পাণ্ডা দীর্ঘ সময় ধরে খাওয়া চালিয়ে তাদের শক্তি সংগ্রহ করে। দুই, পাণ্ডা মূলত নিরামিষভোজী। যদিও পাণ্ডার পেট মাংসাশী প্রাণীর মতো তৈরি, তবুও তারা প্রায় পুরোপুরি নিরামিষভোজী। বাঁশ তাদের প্রধান খাদ্য হলেও সুযোগ পেলে তারা ছোট প্রাণী এবং পাখির ডিমও খেতে পারে। তিন, পাণ্ডার আরামপ্রিয় জীবনধারা। পাণ্ডা দিনে বারো থেকে ষোলো ঘন্টা খাওয়ার পেছনে ব্যয় করে, বাকি সময় ঘুমিয়ে কাটায়। তারা প্রতিদিন প্রায় দশ ঘন্টা ঘুমায়। চার, পাণ্ডার রঙের কারণ। পাণ্ডার কালো সাদা রং তাদের গোপন থাকার কৌশল। এই রং তুষার এবং জঙ্গলের ছায়ায় মিশে গিয়ে তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করে। পাঁচ, পাণ্ডার বাসস্থান। জায়ান্ট পাণ্ডা মূলত চীনের পাহাড়ি অঞ্চলে বাস করে, বিশেষ করে সিচুয়ান, গানসু এবং সানসি প্রদেশের ঠান্ডা এবং স্যাঁতসেঁতে এলাকায় তাদের দেখা মেলে। ছয়, পাণ্ডা এবং তাদের যোগাযোগ পদ্ধতি। পাণ্ডা একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে। তারা গর্জন, ঘ্রাণ এবং শরীরের ভাষার মাধ্যমে বার্তা পাঠায়। সাত, পাণ্ডার বাচ্চারা খুব ছোট এবং দুর্বল। পাণ্ডার বাচ্চারা জন্মের সময় খুবই ছোট হয়, প্রায় একশো গ্রাম ওজনের হয়। মায়ের তুলনায় এটি এক বাই নিরানব্বই ভাগ ছোট। মা পাণ্ডা অত্যন্ত যত্ন সহকারে তাদের বাচ্চাদের লালন পালন করে। আট, পাণ্ডার জনসংখ্যা বৃদ্ধি। পাণ্ডা একসময় বিলুপ্তির ঝুঁকিতে ছিল, কিন্তু কঠোর সংরক্ষণ প্রচেষ্টার কারণে তাদের সংখ্যা বেড়েছে। এখন তাদের আইইউসিএন তালিকায় বিপন্ন হিসেবে উল্লেখ করা হয়েছে। নয়, পাণ্ডার জাতীয় গুরুত্ব। পাণ্ডা চীনের জাতীয় প্রতীক। এটি দেশটির ঐতিহ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। পাণ্ডা কূটনীতি হিসেবে বিভিন্ন দেশে উপহার দেওয়া হয়। দশ, পাণ্ডার শক্তিশালী দাঁত। পাণ্ডার শক্তিশালী চোয়াল এবং দাঁত বাঁশ চিবানোর জন্য বিশেষভাবে তৈরি। তাদের দাঁত এতটাই শক্তিশালী যে তারা সহজেই মোটা বাঁশ ভেঙে ফেলতে পারে। পাণ্ডার আচরণগত বৈশিষ্ট্য। পাণ্ডা খুবই শান্তপ্রিয় এবং নিরীহ প্রকৃতির। তারা সাধারণত একাকী থাকে এবং তাদের নিজস্ব অঞ্চল রক্ষা করে, তবে প্রজনন মৌসুমে তারা সঙ্গীর সন্ধানে একত্রিত হয়। সংরক্ষণ প্রচেষ্টা। পাণ্ডার জন্য বিশেষ অভয়ারণ্য তৈরি করা হয়েছে, যেখানে তাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা হয়। বাঁশের বন রক্ষা এবং মানুষের হস্তক্ষেপ কমানোর প্রচেষ্টায় চীন সফলভাবে পাণ্ডার সংখ্যা বৃদ্ধি করেছে। আপনারা যদি পাণ্ডা সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।